দেখছেন কোনো শব্দ আছে? দাও দাও করে জ্বলছে রে বিরহের আগুনে জ্বলি পুরি অঙ্গা।
এ মামু, এগিনে কি কাস্টমার পামু?
এ দেখ, তুই বেশি কথাই বলবি রে, তুই এর আগে যত ব্যবসা সব লস লাগিস তোর লেগি। তো তুই আর একটু করে ভর রে, মানুষকে এত ঠগাইনি যাবে না।
মধু, ও মধু,
এ ভাই, এটা কি সুন্দরবনের খাঁটি মধু?
না ভাই, এগুলি বান্দরবনের খাঁটি মধু। আমরা কেবলই বান্দরবন থেকে নিয়ে আসছি মধু, কিন্তু চাকরি থেকে ভাঙ্গি নিয়ে চলে আসছি।
এই এই তো টেস্ট করি।
না, আপনি চেক করবেন মানে আপনি হলেন কাস্টমার, আমার লক্ষ্মী। এই চেক করার লাগি তো আমার হচ্ছে লোক রাখিয়েছি। তো চেক করতো, চেক কর, চেক কর, ভালো করে চেক কর, ভালো করে চেক কর।
মামু, চিনি তো গলেই নে, খসখস করছে।
ব্যবসাটা তুই পুঙ্গা মারলি।
চিনি গলেনি মানে সুন্দরবনের খাঁটি মধু নিয়ে এসে আবার চিনি গলেনি, এই ভেজাল মধু নিয়ে এসেছিস?
এ মধু,
এ খাঁটি মধু,
এ মধু, এগুলো কি মধু? একদম খাঁটি মধু, আমার নিজের চাষ করা মধু।
সুন্দরবনের মধু?
আর না, আমরা নিজেরা চাষ করি, আমার এই চাষের মধু।
চাষের মধুতে কি ফুলের মধু?
এ ভাইগনা, তুই তো বিসিএস পরীক্ষা দিতে ফেল করেছিল, তুই একটু বোঝা বলে।
মামা, হ্যাঁ মামা, আমার আবার একটু আউট নলেজ বেশি তো, আমি কই।
একটু বোঝা বলিস, বোঝা বলিস, ভাবি বলিস।
ভাই, আপনি যে প্রশ্নটা করেছেন না কি ফুলের মধু, এটা আমার কাছে শুনেন। এটা হলো বিউটিফুল, এর মধ্যে আছে বিউটিফুলের মধু, ওয়ান্ডারফুলের মধু আর হাউসফুলের মধু। খুব ভালো মধু।
ক বাংলাই ক, ইংলিশ কইসনি বাংলাই ক।
আরে ধুতরা ফুলের মধু।
বাবা কি করলি রে,
এ ভাগনি, কি হলো?
ধুতরা ফুলের মধু খালে মানুষ মারা যায়।
এ আপনি কি বোকা সুদা নাকি? আপনি ধুতরা ফুল বলছেন মানে?
দেখ কত করে কেজি?
আটশো আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি এই আমাদের একদম খাঁটি মধু।
যে আটশো টাকা দিবার পারবো না, চারশো টাকা করে দিমু, হইলে আমার এক কেজি দেও।
আপনি কি কন, এই মধু চারশো টাকা কেজি মধু আছে? হ্যাঁ, এই মধু এই একশো চল্লিশ টাকা কেজি চিনি, এই চিনিটা আমি আমি বাড়িতে কত মেহনত করেছি, আমরা আনি জাল টাল দিয়ে আমরা এই মধু বানায় নিছি। এই চারশো টাকা কেজি মধু দেওয়া যায় নাকি? হ্যাঁ, আপনি কি, আপনার একটা বিবেক টিবেক কিছু নাই তো।
আয় চিনি দিয়া মধু, হালার ঘরের হালারা।
আমার ব্যবসা এডিও করতে দিবিনি, বুঝি ফেলেছি আমি। তোর দ্বারা আমার হচ্ছে তোর সাথে নিলে আমার আর ব্যবসা ট্যাবসা করা হবে না, যত ব্যবসা সব তুই হচ্ছে আমার পুঙ্গা মেরে দিস. ডাক খরিদ্দার ডাক।
এ মধু, এ মধু আছে মধু।
এক আসসালামু আলাইকুম।
কি ভাই? ওয়ালাইকুম আসসালাম। মধু কি খাঁটি মধু?
একদম সুন্দরবনের খাঁটি মধু, আমার নিজের চাষ করা মধু।
যাইছি পারলিস নি।
ভেজাল টেজাল নাই তো আবার?
আপনি চাইলে আপনার পরীক্ষা করে দিব, একদম পরীক্ষা করে দিব,
আজকালকার দিনে তো আর খাঁটি মধু পাওয়াই যায় না।
সমস্যা নাই ভাই, আপনার পরীক্ষা করে দিব। আপনি যদি নেন আপনার পরীক্ষা করে দিব একদম।
তাই বলছেন, পরীক্ষা করে যদি দেন তাহলে দেন, আমি এক কেজি নিব।
একদম কথা বলবেন, আপনাকে একদম পরীক্ষা করে দেবো। শুনেন তাহলে, যেটি চিনি মিশ করা মধু ওটি কাগজে ঢালবো, কাগজে ঢালি যদি আগুন ধরায় দিই তো ওটি পটপট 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 করে জ্বলবে। আর যেটি খাঁটি মধু ওটি দিলে একদম দাও দাও করে জ্বলবে, কোনো শব্দ হবে না, বিরহের আগুনে একদম জ্বলি পুরি অঙ্গার হয়ে যাবে। আপনি নিবেন?
হ্যাঁ হো দেখান, পরীক্ষা করে যদি দেন তাহলে দেন এক কেজি।
দে ভাগ্নি কাগজ দে, ভাগ্নি কাগজ দে, দে খাঁটি মধুর বোতলটা দে, মধুর ওই বোতলটা দে তো। এ দেন এ দেন ঢালনু, এ দেন ঢালনু, ধর এ দেন দেখেন, এই কোনো শব্দ আছে? দাও দাও করে জ্বলছে রে বিরহের আগুনে জ্বলি পুরি অঙ্গার হয়ে যাচ্ছে। দেখছেন কোনো শব্দ আছে?
তা মধু কয় টাকা কেজি?
আটশো টাকা কেজি।
খাঁটি মধু
এখনকার খাঁটি মধু আপনি কোথায় পাবেন? খালি আপনার লেগে আটশো টাকা কেজি, অন্য কেউ হলে আরো বেশি লিটু।
ঠিক আছে, তে দেন, তাহলে দুশো টাকা আমাকে ফেরত দেন।
এ ব্যাগ নিয়ে দে, দুশো টাকা দে।
দুশো টাকা তো মামু আমার কাছে খরচা নাই, দোকানে থেকে ভাঙ্গাইলে আনেন আপনি।
থাম, আমি ভাঙ ভাঙতে গেলে আসি।
ভাই আপনি একেবারে খাঁটি চিনি মিশ করা মধু।
চেক করি নাকি?
না না না, এখন যা এখন চেক করেন না, বাড়ির যা খাবেন আর আমার কথা মনে করবেন।
এলেন আপনার দুশো টাকা লেন, তাহলে যান আপনি।
নিয়ন্ত্রণ খাইয়েন ভাই।
খাবেন আর আমার কথা মনে করবেন।
মামু তুমি এই কাম কইলা কি করে?
আরে তোর ঠেন যে বোতল ডালিছি ওই বোতলে পেট্রোল মিশ করেছি, পেট্রোল মিশ করে ঢাইলি দিয়ে ধরা দিয়েছি আগুন, বুঝিস নি?
কামটা সেই আছে মামু।
দেখ ইনকাম আটশো টাকা হয়েছে, তো তুই এইকে চুপকে থাকবি আর ব্যবসা আমরা করবো আর কোটিপতি হয়ে যাবো।
আরে হ্যাঁ, আমরা যে চিনি মিশ করে মধু বেশি আর কে টেরই পাবে না।
না একদমই পাবে না। ভাগ্নি যে যে পেট্রোলের বোতল হচ্ছে ইয়া করনু, ওই পেট্রোলের বোতলটা দে। কে রে, তোর কি আবার হাগা মাগা চাপাইলো নাকি?
না মামু, আমি মধু বলি পেট্রোলের বোতলটা দিয়ে দিয়েছি।